আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে অর্থাৎ ফায়ার ফাইটারের দু হাজার চব্বিশ সালের নিয়োগটা ঠিক কবে প্রকাশ হতে পারে এবং ফায়ার সার্ভিসে আবেদন করার জন্য নারী ও পুরুষ প্রার্থীর ঠিক কী কী শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতার দরকার হয় এবং একজন প্রার্থীর ঠিক কী কী যোগ্যতা থাকলে চাকরিতে অগ্রাধিকার পাওয়া যায়, এই সকল বিষয় নিয়ে আজ এ টু জেড আলোচনা করব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর অর্থাৎ দু হাজার তেইশ সালের ফায়ার ফাইটারের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আমরা দেখে নেব একজন প্রার্থীর, নারী ও পুরুষ প্রার্থীর আবেদন করার জন্য ঠিক কী কী শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতার দরকার হয়। তো বন্ধুরা, প্রথমে কিন্তু এখানে এখানে কিন্তু দুইটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ করা হয়েছিল। সেক্ষেত্রে কিন্তু এখানে প্রথমে ফায়ার ফাইটার পুরুষ ও মহিলা, পুরুষ প্রার্থীর কিন্তু বন্ধুরা এখানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং শারীরিক যোগ্যতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি ন্যূনতম এবং বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি থাকতে হবে এবং প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী ও অবিবাহিত হতে হবে। এবং ফায়ার ফাইটারের মহিলা প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানেও কিন্তু আপনি এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি ন্যূনতম হতে হবে এবং বুকের মাপ ন্যূনতম ত্রিশ ইঞ্চি হতে হবে। প্রার্থীকে কিন্তু ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। তো বন্ধুরা, আমার কাছে কিন্তু ফায়ার সার্ভিস সহ এই সকল বাহিনীর কিন্তু দু হাজার চব্বিশ সালে লিখিত ও ভাইভার যে চূড়ান্ত সাজেশনটি, সে সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা সাজেশনটি নিতে চান, প্রত্যেকটি সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশ একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এই ফায়ার ফাইটারের আবেদনের ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার প্রদান করা হয়ে থাকে। অধিকতর উচ্চতা বিশিষ্ট ও সুঠামদেহী প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়। আর এই ফায়ার ফাইটারে কিন্তু বন্ধুরা সকল জেলার প্রার্থী কিন্তু একযোগে আবেদন করতে পারে। আর এই ফায়ার ফাইটারে কিন্তু মহিলা প্রার্থীও নিয়োগ করা হয়ে থাকে। অন্য ক্যাটাগরি বন্ধুরা এখানে ড্রাইভার, এখানে ড্রাইভারও কিন্তু অবিবাহিত হতে হবে। আর এই ড্রাইভার ক্যাটাগরিতে আবেদনের জন্য একজন প্রার্থীকে ন্যূনতম জেএসসি পাস হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী কিন্তু হতে হবে এবং ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে। এবং শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি ন্যূনতম হতে হবে এবং বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি এবং ওজন কিন্তু এখানে একশো দশ পাউন্ড অর্থাৎ পঞ্চাশ কেজি হতে হবে এবং ত্রুটিমুক্ত শারীরিক গঠন হতে হবে। তো এই পদটিতেও কিন্তু বন্ধুরা দুই হাজার তেইশ সালে সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারছিল। আর এই ফায়ার ফাইটার ও ড্রাইভারে আবেদন করার জন্য একজন প্রার্থীর কিন্তু বয়স লাগে বন্ধুরা এখানে ড্রাইভারের ক্ষেত্রে বয়স কিন্তু বন্ধুরা এখানে ন্যূনতম আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ বছর ভিতরে কিন্তু হতে হয় এই ড্রাইভার ক্যাটাগরিতে আবেদনের জন্য।
এবং ফায়ার ফাইটারে আবেদন করার জন্য পুরুষ ও মহিলা প্রার্থীর উভয় প্রার্থীর ক্ষেত্রে কিন্তু এখানে বয়স সীমা কিন্তু আঠারো থেকে বিশ বছরের ভিতরে কিন্তু থাকতে হয়। আর এই ফায়ার ফাইটার ও ড্রাইভারে কিন্তু বন্ধুরা বেতন স্কেল, ড্রাইভারের বেতন নয় হাজার সাতশো টাকা থেকে কিন্তু তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পনেরো নম্বর গ্রেডের বেতন এবং ফায়ার ফাইটারে কিন্তু এখানে সতেরোতম গ্রেডে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত কিন্তু এখানে বেতন প্রদান করা হয়ে থাকে। তো এই নিয়োগটা বন্ধুরা যেহেতু দু হাজার তেইশ সালের নিয়োগ, তো এখন কথা হচ্ছে দু হাজার চব্বিশ সালে সার্কুলারটি ঠিক কবে প্রকাশ হতে পারে। তো বন্ধুরা এই নিয়োগটা দেখতে পাচ্ছেন গত দু হাজার তেইশের উনিশে জুন কিন্তু এই নিয়োগপত্রটি প্রকাশ করা হয়েছিল। তো সেই সাপেক্ষে বন্ধুরা এবছরও ধরা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের যে ফায়ার সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তিটা ফায়ার ফাইটারের, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা এই জুন মাসের ভিতরে কিন্তু নিয়োগটি কিন্তু প্রকাশ হতে পারে। তো এই বিষয়ে বন্ধুরা আমি যখনই আপডেট পাবো তখনই আপনাদের মাঝে ভিডিও আকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলের ভিডিও সবার আগে পেতে কিন্তু বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকতে হবে। তো বন্ধুরা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর ফায়ার ফাইটারের বিষয়ে যদি কারো কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা কারো যদি কয়েকটি বাহিনীর লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।